নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি মণিপুর থেকে বাণীর ব্লগসের বাণী বলছি। একটা নতুন ব্লকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পাহাড় অভিযানের কিছুটা অংশ দেখাচ্ছি। মণিপুরের একটা পাহাড়ের উপরে আমি আর আমার বান্ধবী দুজনে বেরিয়ে পড়েছি পাহাড় অভিযানে, এবং কেন যাচ্ছি সেটাও আমি আপনাদেরকে বলবো। এখন আপাতত আপনারা আমাদের সাথে চলুন পাহাড়ের উপরে, আপনারাও আমাদের সাথে দেখতে থাকুন কিভাবে আমরা সেই পাহাড়ের উপরে উঠছি। কখনো আমি এগিয়ে যাচ্ছি তো আমার বান্ধবী পিছনে, বা কখনো আমার বান্ধবী এগিয়ে যাচ্ছে আমি পিছনে। খুবই দুর্গম পাহাড়, চারিদিক গাছপালায় ঘেরা পাহাড়। উঠতে উঠতে খুবই ক্লান্ত লাগছে, কারণ অনেকটা উঁচু পাহাড়। এখন এই পাহাড়টা সেনা জওয়ানদের হাতে নিয়ন্ত্রণে, সেনা জওয়ানরাই এটাকে কন্ট্রোলিং করে। তো সেই পাহাড়টার উপরে কি আছে, কি বা কেনই বা আমরা সেখানে যাচ্ছি, চলুন আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে থাকবো। চলুন আপনারা দেখতে থাকুন।
পাহাড়ের চূড়ার অনেকটা উপরেই প্রায় আমরা উঠে পড়েছি। চারিদিকে জঙ্গল পেরিয়ে অনেকটা উপরেই উঠে পড়েছি। যদিও এইখানে আরও বেশি জঙ্গল ছিল একটা সময়, এখন সেনাবাহিনীর হাতে থাকাতে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা হয়েছে। আমরা চড়াই শেষ করে সমতল এলাকার মধ্যে চলে এসেছি, অনেকটাই উপরে উঠে পড়েছি। এখান থেকে মণিপুরকে খুব সুন্দর দেখতে লাগে। মণিপুরের একটা সাইড এখান থেকে এত ভালো লাগে। পাহাড়টা তো আজকে দেখা যাচ্ছে না, মেঘে ঢাকা। সকালের দিকে আকাশ কুয়াশাই ছিল, তাই জন্য আমরা পাহাড়টাকে আপনাদের সামনে আনতেই পারছি না। আর দেখুন উপরে সেনা ক্যাম্প, সেই সেনা ক্যাম্পের মাঝখানেই একটা শিবের মন্দির আছে। সেই শিব মন্দিরেই মিতাইরা আজকে পুজো দিতে আসে। দেখুন কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কিন্তু দূর থেকে মণিপুরকে দেখতে। খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি একটা শহর, যেখানে খুবই ভালো লাগে দেখতে। কিন্তু এখন সেটা অশান্ত একটা জায়গায় পরিণত হয়েছে। আপনারা তো সেটা জানেনই, মণিপুরের এখন অশান্ত আবহাওয়া। তো সে যাই হোক, আমরা তো উপরে আস্তে আস্তে উঠেই আসলাম, পৌঁছে গেলাম শিব মন্দিরের কাছে। চলুন আজ আমি আপনাদের মণিপুরের মেইতাইদের এক কাহানি শোনাই। আজ মৈতে মেইতিদের চেইরাওবা বলে একটা অনুষ্ঠান, যেটা আমাদের নববর্ষ, সেটা ওদের আজকে নববর্ষের প্রথম দিন। ওদের বিশ্বাস আজকের দিনে পাহাড়ে চললে তো পাহাড়ের বছরটা ভালো কাটে। তো সেই বিশ্বাসেই ওরা আজকে পাহাড়ের উপরে এসে পুজো দিয়ে যায়। এই শিব মন্দিরে ওরা আসে পুজো দেওয়ার জন্য। একটু পর থেকেই ওদের পাহাড়ের নিচেতে মেলা বসবে এবং ওরা প্রত্যেকেই সারিবদ্ধভাবে এই সেনা ক্যাম্পে এসে শিবের মূর্তিতে জল দিয়ে পুজোও করে যায়, জলও ঢালে। খুব সুন্দর একটা সুন্দর শিব মূর্তি এখানে আছে। চেইরাওবাতে পরিবারের সদস্যরা সবাই একসাথেই একসা মিলিত হয় এবং প্রত্যেকেই একসাথেই পাহাড়ের উপরে চড়তে থাকে। চলুন আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। শিব মন্দিরের ভেতরে আমি গেছি এবং শিবের মাথাতে জল ঢেলে পুজোও করছি। খুব ভালো লাগছিল এই মন্দিরের ভেতরে পরিবেশের মধ্যে কিছুটা সময় কাটাতে। খুব সুন্দর একটু মন্দিরটাকে তৈরি করা হয়েছে এবং সেনা জওয়ানরাই মন্দিরটা রক্ষণাবেক্ষণও খুব সুন্দরভাবে করে। তো দেখুন আপনারা আমার ভিডিওটা।
ব্যাস, পুজো শেষ করে আমরা একটু বসলাম আর দূর থেকে মণিপুরকে দেখতে লাগলাম। মনে মনে খালি বলতেই থাকি, মণিপুর তুমি শান্ত হয়ে যাও। এদের মানুষদের মাথার বুদ্ধি দিক, এরা যেন খুব ভালোভাবে নিজেদের জীবনযাত্রা করতে থাকে। এত সুন্দর শহরটা যেন খুব সুন্দরভাবে আরও ভালোভাবেই শান্তভাবে যেন থাকে। খুব ভালো লাগছিল দেখতে দূর থেকে এদের ভিউ। আর একটু গোলাপ বাগান দেখুন, আমাদের সেনা জওয়ানদের গোলাপ বাগান কত সুন্দরভাবে তৈরি করে রেখেছে। সব কিছু শেষ করে আমরা আস্তে আস্তে নিচে নামতে থাকলাম। আজকে সকালটা আমরা পাহাড়ের উপরে কাটিয়ে খুব ভালো লাগছিল। নামতে নামতে দেখলাম পাহাড়ের পাশে কি সুন্দর জংলি ফুল ফুটে আছে, খুব ভালো লাগছিল, সেটাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। তো আমরা দুজনে আস্তে আস্তে নিচে নেমে আসতে লাগলাম। তো চলুন আপনারা আমার পাশে থাকুন। তারপর আমি ক্যামেরায় বন্দি করতে লাগলাম মেইতিরা মেইতিদের দেবতা লেইনিংথু সানমাহিকে ফল, শাক, সবজি, ভাত আর অন্যান্য কাঁচা খাবার নিবেদন করার উদ্দেশ্যে কিছু ফুল দিয়ে সাজিয়ে সেখানে নিবেদন করছে। এটা ওদের রীতি রেওয়াজ। প্রত্যেকের বাড়ির দরজার সামনে ওরা এইভাবেই খাবার নিবেদন করেন তাদের দেবতাকে। এইভাবেই ওরা নতুন বছর উদযাপন করে। দেখুন কত সুন্দরভাবে ওরা এইভাবে তাদের দেবতাকে খাবার নিবেদন করছে। প্রত্যেকটা শহরেরই প্রত্যেক প্রত্যেকেরই প্রত্যেকটা জাতিরই তাদের রীতি রেওয়াজ আলাদা। সেই রীতি রেওয়াজগুলোকে দেখতে এত ভালো লাগে, খুব আনন্দ লাগে যে প্রত্যেকের রীতি রেওয়াজ কীভাবে তারা পালন করতে থাকে। চলুন আপনারা ওদের রীতি রেওয়াজটাও দেখতে থাকুন আমার সঙ্গে।
ব্যাস, আমরা দুজনে বেরিয়ে পড়লাম বিশালে। বিশালে এখানে একটাই শপিং মল। টুকটাক একটু কিছু কেনাকাটি করবো বলেই বেরিয়েছিলাম। আজ তো রবিবার, আজ আমাদের ছুটি ছিল অফিসে, তাই আমরা একটু কেনাকাটি করবো বলেই বেরিয়েছিলাম। এবং খুব ভালোই রয়েছে বিশালের প্রোডাক্ট, সমস্ত কিছু যা থাকার সেগুলো রয়েইছে। ওখান থেকে গেলাম আমরা ইমা মার্কেট। আজকে ইমা মার্কেট ছিল বন্ধ এবং এত সুন্দর জনবহুল ইমা মার্কেটটা আজকে একদম খালি ছিল, সমস্ত সব কিছুই ঢাকা দেওয়া ছিল। আর এইভাবেই ওরা ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে যায়। দেখুন কত সুন্দর, কোনো দরজা জানলা কোনো কিছুই নেই, এইভাবেই ওদের সমস্ত জিনিসপত্র ঢাকা দেওয়া থাকে। একটু টুকটাক সবজি আর ফল নিলে নিয়ে নিলাম। দেখুন কত সুন্দর মার্কেটটা আজকে একদম চুপ। বাজার শেষে ফিরে আসার সময় যে পাহাড়ে উঠেছিলাম সেই পাহাড়ের নিচেতে মেলা বসছে, সেই মেলাটাও একটু দেখলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।